পশ্চিমবাংলায় উদয়ন গুহর বিরুদ্ধে তিনশো দুইয়ের কোনো মামলা একুশ সালের পরে হয়েছে, তাহলে আমি আমার মন্ত্রিত্ব ছেড়ে দেব, এবং যদি না পারে তাহলে ও যেন ওর বিধানসভার যে আসন সেখান থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে সরে যায়। কারণ এই ধরনের মিথ্যাচার।
প্রমাণ করতে পারলে মন্ত্রিত্ব ছেড়ে দেব, না করতে পারলে শুভেন্দুকে পদ ছাড়তে হবে। শুভেন্দু অধিকারীকে এভাবেই চ্যালেঞ্জ ছুড়লেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার শিলিগুড়ি উত্তরকন্যায় সাংবাদিক বৈঠক করে শুভেন্দুকে নিশানা করেন তিনি। লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে আশানুরূপ ফল করেছে বিজেপি। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আসন অর্থাৎ কোচবিহার আসনটি ছিনিয়ে নেয় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গের একমাত্র আসন কোচবিহার তৃণমূলের দখলে। হেরে যাওয়ার পরপরই গণনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে কারচুপির অভিযোগ আনেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, উনিশ রাউন্ড পর্যন্ত এগিয়েছিল তাদের প্রার্থী নিশীথ প্রামাণিক, তার পরের রাউন্ড থেকেই সে পিছিয়ে যায় এবং পরবর্তীতে প্রায় চল্লিশ হাজার ভোটে জয়ী হন তৃণমূল প্রার্থী। গণনা কেন্দ্রে কারচুপির অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। অন্যদিকে শুভেন্দু অধিকারীর আনা অভিযোগকে চ্যালেঞ্জ ছুড়লেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান, হাইকোর্ট কেন দেশের উচ্চ আদালতে গিয়ে যদি তিনি প্রমাণ করতে পারেন যে গণনায় কারচুপি হয়েছে তাহলে তা মাথা পেতে নেবে, কিন্তু যদি প্রমাণ না হয় তাহলে তাকে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি উদয়ন গুহর বিরুদ্ধে তিনটি খুনের মামলা রয়েছে বলে যে মন্তব্য করেন তা যদি শুভেন্দু অধিকারী প্রমাণ করতে পারে তাহলে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার কথা জানান। তবে প্রমাণ না করতে পারলে শুভেন্দু অধিকারীকেও তার পথ ছেড়ে দিতে হবে বলে এক প্রকার চ্যালেঞ্জ ছোড়েন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
সে কাগজটা হচ্ছে আমাদের কুচবিহারে ভোটের ফলাফলটা কিভাবে হয়েছিল। আপনারা জানেন যে গত চার তারিখে যে ভোটের ফলাফল বেরোয়, উত্তরবঙ্গের আসনগুলোর মধ্যে কুচবিহার আসন তৃণমূল কংগ্রেস জয়ী হয়। এটার ফলাফল ঘোষিত হওয়ার সাত দিন বাদে প্রথমে প্রাক্তন এমপি, তার দুদিন বাদে পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিরোধী নেতা শুভেন্দু অধিকারী কুচবিহারে এসে দাবি করেন যে উনিশ রাউন্ড পর্যন্ত বিজেপি প্রার্থী নাকি এগিয়েছিলেন, উনিশ কুড়ি রাউন্ডের পর থেকে ইভিএমগুলো বদল করে তাদের প্রার্থীকে হারানো হয়, তারা এর জন্য হাইকোর্টে যাবেন। আমি আপনাদের যে হাতে যে কাগজটা দিলাম তাতে আপনারা ওটা দেখুন পরিষ্কারভাবে। প্রথম রাউন্ডের থেকে আমাদের প্রার্থী এগিয়ে, প্রথম রাউন্ডে পাঁচ হাজার তিনশো তেপ্পান্ন ভোটে এগিয়ে, সেকেন্ড রাউন্ডে ছ হাজার সতেরো ভোটে এগিয়ে। আমাদের প্রার্থী পিছিয়ে যায় নাইন্থ রাউন্ডে এসে তিনশো তেপ্পান্ন ভোটে, অর্থাৎ টোটালে তিনশো তেপ্পান্ন ভোটে পিছিয়ে পড়ে এবং টেন্থ রাউন্ডে পাঁচশো দুই ভোট, সেটা বেড়ে আরও একশো উনপঞ্চাশ ভোটে ওই রাউন্ডে হারার পরে আমরা পাঁচশো দুই ভোটে পিছিয়ে যাই। কিন্তু তারপর থেকে আবার ইলেভেন্থ রাউন্ড, টুয়েলভ রাউন্ডে একদম পরপর চব্বিশ রাউন্ড পর্যন্ত আমাদের প্রার্থী এগিয়ে থাকেন। মোট উনচল্লিশ হাজার চারশো ভোটে আমরা আমাদের প্রার্থী জয়ী হয়। তাহলে এই যে অপপ্রচার, এই যে মিথ্যাচার প্রার্থী করেছেন, ঠিক আছে বুঝতে পারলাম, তিনি পরের দিন সকালবেলা চলে গিয়েছিলেন, ভোটে হেরেই পরের দিন সকালে দিল্লি চলে যান, সাত দিন বাদে ফেরত এসে তিনি ঘোষণা কর্মীদের সামনে কি বলবেন, একা বলতে গিয়ে তিনি বললেন যে তাকে জোর করে হারানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু একজন দায়িত্বপূর্ণ ব্যক্তি, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা, তিনিও কি করে এই কথা বলেন? তা আমি আপনাদের কাছে এই কাগজটা তুলে দিলাম, চ্যালেঞ্জ করে বলছি যে হাইকোর্ট কেন, একেবারে সর্বোচ্চ পর্যায়ে উনি যেতে পারেন যদি প্রমাণ করতে পারেন যে ইভিএমে কোনো কারচুপি করে হারানো হয়েছে, তাহলে তো আমাদের জয়ী প্রার্থীর পদ যাবেই। কিন্তু যদি না প্রমাণ করতে পারেন, তাহলে এই ধরনের অপপ্রচার করবার জন্য উনি কিভাবে মানুষের কাছে ক্ষমা চাইবেন সেটা আগে পরিষ্কার করে বলুন। আরেকটি কথা উনি বলেছেন সেই সময় কুচবিহারে বলেছেন এবং তার পরের দিন রাজভবনে রাজ্যপালকে ডেপুটেশন দিতে যাওয়ার ক্ষেত্রে তিনি সময় বলেছেন যে উদয়ন গুহ একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে পোস্টপোল ভায়োলেন্স যা হয়েছে, পাঁচটা নাকি কুচবিহারে খুন হয়েছে, তার মধ্যে তিনটে খুনে নাকি আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কোথায় পাঁচটা খুন হয়েছে আমি জানি না, মশামাছি মরেছে কিনা সেটাও আমার জানা নেই। তবে ও যদি দেখাতে পারে যে কুচবিহার জেলা কেন, সারা পশ্চিম বাংলায় উদয়ন গুহর বিরুদ্ধে তিনশো দুইয়ের কোনো মামলা একুশ সালের পরে হয়েছে, তাহলে আমি আমার মন্ত্রিত্ব ছেড়ে দেব এবং যদি না পারে তাহলে ও যেন ওর বিধানসভার যে আসন সেখান থেকে পদত্যাগ করে রাজনীতি থেকে সরে যায়। কারণ এই ধরনের মিথ্যাচার মানুষকে বিভ্রান্ত করে। ও জানে না যে আমার সম্বন্ধে বলা হচ্ছে যে আমি পোস্টপোল ভায়োলেন্সের সাথে জড়িত, তিনটে খুনের মামলা আমি আসামি, আমাকে ছ তারিখে আক্রমণ করেছিল, ছয়ই মে, দোসরা মে ভোটের ফলাফল ঘোষিত হয়েছিল একুশ সালে, ছয়ই মে আমাকে আমার উপর আক্রমণ করা হয়, আমার হাতের হাড় দুটুকরো করে দেওয়া হয়। আমাকে আট তারিখে কলকাতা নিয়ে গিয়ে সেখানে পরে এগারো বারো তারিখে অপারেশন করা হয় এবং আমি ওই মাসটা, পুরো মে মাসটা আমি কলকাতায় ছিলাম ডাক্তারের চিকিৎসায় এবং পরবর্তীতে জুন মাসে আমি ফিরে আসি দিনহাটায় আমার বাড়িতে। এই পিরিয়ডের মধ্যে তাহলে আমি কোথায় কোন পোস্টপোল ভায়োলেন্সে জড়িয়ে পড়লাম? এই আমার বক্তব্য হচ্ছে, এই শুভেন্দু অধিকারী একটি সত্যি কথা বলে না, এর মিথ্যে ছাড়া কোনো কথা এর মুখ দিয়ে বেরোবে না। এর মুখ দিয়েই এই সন্দেশখালির ঘটনা বেরিয়েছে, এর চক্রান্তেই সন্দেশখালির ঘটনা হয়েছে। যত রকম মিথ্যাচার, কিছু প্রাক্তন বিচারপতিকে হাতে নিয়ে তাদের মাধ্যমে মিথ্যাচার এবং মিথ্যে মামলা, সেই মিথ্যে মামলায় সাজা ঘোষণা, এই ধরনের কাজ এই শুভেন্দু অধিকারী চক্রান্ত করে চালিয়েছে। অবিলম্বে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে আগামী দিনে পশ্চিমবাংলায় নানা রকম অশান্তি হবে। সেই অশান্তির দায় পুরো বর্তাবে হচ্ছে এই বিরোধী দলের নেতার উপর। এই পরিষ্কার পশ্চিমবাংলায় একটা অরাজক অবস্থার সৃষ্টি করবার চেষ্টা করছে। আজকেও আমি শুনছিলাম, আপনারা যারা আছেন আপনাদেরই কারো কোনো চ্যানেলে, সেখানে বলছে পঁচানব্বই শতাংশ মুসলমান তারা তৃণমূলকে ভোট দিয়েছে, অমুকে অমুক দিয়েছে। এই যে ভোটারদের ভাগ করে দেওয়া, হিন্দু মুসলমানের মধ্যে ভোটার ভোটারদের ভাগ করে দেওয়া, ধর্মীয় বিভাজন করে দেওয়া, প্রতি পদে পদে এই ধরনের কাজ করে একটা সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করবার চেষ্টা করছে এবং মানুষের মধ্যে বিভ্রান্ত সর বিভ্রান্তি সরাবার চেষ্টা করছে। আমরা ভোট পেয়েছি সাত লক্ষ প্রায় আশি হাজারের ভোট পেয়েছি আমরা কুচবিহারে। তো আমরা কিন্তু ধর্মের কে আমাদের ভোট দিয়েছে, হিন্দু ভোট দিয়েছে না মুসলমান ভোট দিয়েছে, রাজবংশী ভোট দিয়েছে না রিফিউজি ভোট দিয়েছে, সেসব নিয়ে আমরা চিন্তিত না। আমরা সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছে এবং আরও বেশি মানুষ, আমাদের এটা ব্যর্থতা যে প্রায় সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোট বিজেপি পেয়েছে। কেন বিজেপি এত ভোট পেল এটা নিয়েও আমরা আলোচনা করছি এবং এই এত ভোট পাওয়াটা আমরা মনে করি এটা আমাদের ব্যর্থতা, আমরা মানুষকে সঠিকভাবে বোঝাতে পারছি না বলেই বিজেপি এই সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে। যে আগামী দিনে যাতে এই ভোট ওরা না পায়, সে কারা দিল কারা দিল না, কোন ধর্মের মানুষ দিচ্ছে আর কোন ধর্মের মানুষ দিচ্ছে না, সেসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা চাই যে সাধারণ মানুষের ভোট যেন বিজেপির পক্ষে না যায়।